চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। ভিডিওটা দেখুন, এখানে ফুলকপিটা আমি ভেজে রেখে দিয়েছি আগে সেদ্ধ করে। এখানে কিছু মশলা আমি রেখেছি, আপনাদের আমি বলে দেবো কেমনভাবে রান্নাটা আমি করব, মানে কি কি মশলা এখানে আছে আপনাদের আমি সব যখন দেবো সব বলে দেবো। তা এটা আমি রান্নাটা কিন্তু সাদা তেলে করব। তা সাদা তেলে রান্নাটা করতে হবে। এই তেলে আমি ফুলকপিটা ভেজে নিয়েছি, আর কিছুটা তেল আছে। এই তেলের মধ্যে আমি গরম মশলা ফোড়ন দেবো, গোটা গরম মশলা, যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কাও দিয়েছি। এবার আমি দুটো টমেটো, এখানে আমি দুটো মতন ফুলকপি নিয়েছি, দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছি, সে টমেটোটা প্রথমে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু কাঁচা গন্ধ আসে তো, ওই জন্য টমেটোটা আমি প্রথমেই দিলাম। আর এখানে একটু শুকনো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো রঙের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লবণটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি 2 চামচ মতন পোস্তটা আমি দিয়ে দেবো। পোস্তটা একটু নাড়াচাড়া করে এবার আমি এখানে একটা মশলা করে রেখেছি। মশলাটা আছে চারমগজ, কাজু আর কাঁচা লঙ্কা। এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে, শুকনো লঙ্কা চাইলেও আপনারা দিতে পারেন। দিয়ে এবার একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এবার যে আমি ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেই ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি কিন্তু খুব লাল করে ভাজার দরকার হয় না, এই রান্নাটা একটু সাদা সাদা রান্না হয়। তো হলুদের গুঁড়ো আমি একটু দিয়েছিলাম কালারের জন্য, তাহলে কেমন একদমই সাদা সাদা করছিলো বলে ওই জন্য আমি সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো দিয়েছি। আপনারাও হলুদের গুঁড়ো না দিলেও পারবেন, দিলেও হবে, না দিলেও হবে। তো রঙটা দেখতে ভালো লাগে বলে সামান্য একটু আমি কিন্তু হলুদের গুঁড়ো দিয়েছি, আপনাদের সেটা দেখাইনি আমি। এবার আমি কপিটা সুন্দর করে মশলার সঙ্গে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে একটু সামান্য পরিমাণে আবার জল দিয়ে দিলাম। দুবার একবার মাঝে মাঝে একটু জল দিতে হবে, গরম জল করে রেখেছি, ওই গরম জলটা দুবার একবার করে মাঝে মাঝে দিতে হবে। আর কপি তো বেশি ভাজা আছে, আবার সেদ্ধ, বেশি নাড়ানো যাবে না। টক দই রেখেছিলাম 2 চামচ মতন, সে টক দইটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আবার একটু নেড়ে নেবো। নিয়ে আবার একটু গরম জল দিয়ে কপিটা যাতে সেদ্ধ হয়ে যায়, যতক্ষণ সেদ্ধ না হয় আর তেলটা যতক্ষণ না বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত করে নেব। বেশি সময় কিন্তু লাগে না এটা কপিটা রান্না করতে, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। এবার দেখুন কত সুন্দর লাগছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এটা আপনারা রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। প্রত্যেক সময় একই খেয়ে ওই ফুলকপির ঝোল, ফুলকপির ঝোল, মাছের ফুলকপি, এতে ফুলকপি, তার থেকে মাঝে ভাবলাম আজকে এই রান্নাটা এরকম করে করি, খুব ভালো লাগবে। এবার কাসুরি মেথি, বাটার আর একটু গরম মশলা, একটু সামান্য কেওড়া জল দিলাম। এই কেওড়া জলটা দেওয়ার ফলে কিন্তু যেমন বিয়েবাড়িতে, অনুষ্ঠান বাড়িতে রান্না হয় সেরকম কিন্তু গন্ধ ছাড়বে এই রান্নাটা দিয়ে। সত্যি রান্নাটা যখন করবেন বাড়িতে ভর্তি গন্ধ হয়ে যাবে, দারুণ হয় খেতে কিন্তু রান্নাটা। আপনারা একবার কিন্তু রান্নাটা করে খেয়ে দেখতে পারেন, তখন কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন যে দিদিভাই সত্যি রান্নাটা কিন্তু ভালো হয়েছে, একঘেয়ে ফুলকপি খেতে খেতে। রাখি, ভালো থাকবেন সবাই, টাটা।